এই পথ যদি না শেষ হয় তবে কেমন।
গিফট। তো এই হলো আজকের মেনু, জামাই ষষ্ঠী Special Menu. যে মা এত সব রান্না করেছে তোমাদের জন্য, কিছু বলতে চাও মাকে? একটু মেঘলা হচ্ছে, আবার রোদ উঠছে। জামাই ষষ্ঠীর গিফট কেঁচো খুঁড়তে কেউটে বেরোতে পারে। এ মা, এখন হচ্ছে পমফ্রেট মাছের ঝাল। Hello everyone, good morning and welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজকে আমরা সৌরভের জন্য খুব একটা স্পেশাল দিন, কারণ আজকে জামাই ষষ্ঠী।
আর আমার প্রথম জামাই ষষ্ঠী।
তো হ্যাঁ, বিয়ের পরে এটা আমাদের প্রথম জামাই ষষ্ঠী, আর অলরেডি আমরা লেট হয়ে গেছে অনেকটাই। মা বাবা বলেছিল একটু তাড়াতাড়ি বেরোতে, তো আমরা দুজনেই একদম রেডি হয়ে গেছি। দুজনে একটু হলুদ হলুদ পরেছে, আমারটা একটু ডিপ হলুদ আর ওরটা একটু লাইট হলুদ। তো চলো, আমার মেকআপ ডান, সাজগোজও হয়ে গেছে, এখন আমরা তাড়াতাড়ি বেরিয়ে যাব। আর মিষ্টিগুলো নেওয়া বাকি, তাই তো?
হুম
কালকে সন্ধ্যাবেলায় গিয়ে ফল আর গিফট ওগুলো সব নিয়ে নিয়েছি, এখন মিষ্টিটা নিতে হবে, তারপর আমরা বেরিয়ে যাব। আমি তাড়াহুড়ো করছি কারণ আমি খুব লেট হয়ে গেছি। তো চলো বেরোনো যাক, আর বাকিটা তোমাদের সাথে শেয়ার করব। আর এই ব্লগটা দুদিন হবে, মানে আজকে হবে আবার কালকেও হবে, তাই তো?
হুম দুদিন ধরে হবে।
দুদিন ধরে এই ব্লগটা হবে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে। আর আমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো দেখতে থাকো। তো আমি এখন দাঁড়াও শাড়িটা ইয়ে করে নি। তো আমি এখন বেরোচ্ছি। আর ও এসো, এই যে সৌরভ
আমি এখন বাইকে যাচ্ছি,
আর সব মিষ্টি ফল এইদিকে সব নেওয়া আছে। এই যে, এই যে বাবা হাতে আমার ব্যাগ নিয়ে, এই যে আমি একদম রেডি।
বাংলাদেশের রোজিনা যাচ্ছে এবার।
তো চলো এবার যাওয়া যাক।
আর বাংলাদেশে যাচ্ছি।
আর বাবা, ও দাও, সাবধানে সাবধানে থাকবা, হ্যাঁ ঠিক আছে? টাটা দাও, টাটা দাও।
হ্যাঁ, tata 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 tata.
ও মা আসছি।
বিকেলবেলা বিরাট হয়।
তো তোমরা দেখতেই পেলে আমরা বাড়িতে চলে এসেছি। আর এখন মা দিদি ওই নিয়মগুলো করাবে, মানে ওই যে চিড়ে তারপর ফল ওগুলো দেবে সৌরভকে। আর তারপর আমরা একটু আবার ঘুরতে বেরোবো। আর ওদিকে টামুন্দাও রেডি হয়ে আছে, দেখাও টামুন্দাকে।
শুরু।
তো মা মারাত্মক ভিড় আজকে
সৌরভ, রাস্তায় ভিড় কেমন আজকে?
দারুণ দারুণ ভিড়।
রাস্তায়, আজকে রাস্তা জুড়ে শুধু মেয়ে জামাইরাই যাচ্ছে, এত ভিড়। তো মা মায়ের দুই জামাইকে একসাথেই বাটা দেবে, মানে ফল চিড়ে ওগুলো দেবে। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর দিদিও খুব সুন্দর সেজেছে, তো ওকেও দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকো। এই যে জামাই ওয়ান, এটা জামাই টু। জামাই ওয়ানের এই দিয়ে ক বছর?
চার বছর হচ্ছে কি ওরা
চার বছর।
আজ
কতবার খাবে জানি?
কেন জামাই ষষ্ঠী যতদিন ততদিন।
আমার বাবা মনে হয় দু বছরও খায়নি, আমার বাবা দু বছরও ষষ্ঠী খায়নি, আর তুমি চার বছর খেয়ে নিলে ষষ্ঠী।
আর এই যে দিদি,
মা আর পারবে না তো, মা পারবে না, মা।
না
এটা আজকের অনুষ্ঠানটা তোমার দায়িত্ব করে করা উচিত ছিল।
হ্যাঁ
আমি তো করছি, আমি গুছিয়েছি কি এগুলো সব আমি।
রান্না বান্না তোমার সব এক হাতে করা উচিত ছিল আজকে।
কতবার
সবার
তিনবার দেবে মনে হয়।
কতবার দিতে হবে?
একশো আট বার।
তাহলে তো সারা মাথায় দুব্ব হয়ে যাবে।
আমার
এটা কোন ধান ভাল লাগবে না ছবিটা, সৌরভ দেখো ফেলে দিয়েছি, ফেলে দাও।
এখানে
না না ভালো লাগছে, ফেলো না। আমার বিয়ের দিন সকালে পরবে বলে কিনেছিল, পরতে পারিনি। হ্যাঁ সৌরভ তুমি উলু দাও, উলু দাও, উলু দাও।
এই সরে সরে সরে।
ও আরে এটা ওইভাবে
হে মা, এখানে সব সিস্টেম আলাদা, একটু টাচ করলে ছবি উঠে গেল। আমি তো এসব কিছু করতে পারি না।
না,
দাঁড়াও, উলু দাও।
দাঁড়াও দেবে না না তখন এই পাখাটা নাও, হাওয়া দাও, হাওয়া দিয়ে
আমার তো দিলে এইখানে দাঁড়িয়ে।
হ্যাঁ হ্যাঁ তুলেছি।
নাও। এই তো দেবো হাওয়া।
মা মনে আসছে ছবি?
না না না,
হ্যাঁ বাবা টামুন না ছবি এসছে কিনা আগে জিজ্ঞেস করছে।
বাবা মানে হাওয়া ঠান্ডা হয়ে থাকবা, ঠিক আছে? সৌরভ তো মাথা নিচু করে হাওয়া দিচ্ছে কেন মা? একদম এসি
আমার ঠান্ডা আমার আরো হতে হবে।
এসির মতো ঠান্ডা।
দাঁড়াও,
থাক বাবা থাক,
এই অত্যাচারের পরে আমি ঠান্ডা রয়েছে হওয়া যায়।
উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও।
দাঁড়াও তোমার ওই গিফটটা সৌরভ দিয়ে দেয়, ভিডিওটা করে নি।
হ্যাঁ আমার সরে আসো।
শুয়ে পড়ো। এই গিফট খুলে দেখো, খুলে দেখো।
খুলে দেখ, পরে
না পরে খুলবো।
হ্যাঁ, ওইটা পরে করো, এবার
পরে,
আচ্ছা আচ্ছা।
ভিডিও করো কোনি।
এটা সারপ্রাইজ,
ও বাবা, সারপ্রাইজ নাকি?
ও পরে এবার ভিডিও করতে ওইভাবে করো।
বন্ধুদেরও সারপ্রাইজ। বাবা দিয়ে না বাবা, ধান তো কত কত
বন্ধুরা সব জানে, তোমার জানার আগে বন্ধুরা জানে।
আমার বাবার কাছে পাখাটা দাও। মা দিয়েছে।
এ মা,
তুমি দিয়ে যেরকম অংশ।
তখন বাতাতে ধানগুলো ফেলো তো।
তখন তো মাথায় ধান আর দুব্বো চাষ করেছে।
ও ফেলবে না ধান।
কোন মিষ্টিটা খেতে ইচ্ছে করছে সৌরভ? বলো না, কোনটাই লোভ লাগছে সেটাই তোমার দেওয়া হবে।
এই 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 কিন্তু দুপুর পর্যন্ত আমাদের রাত্রিবেলায় কি?
হ্যাঁ, এটাই শেষ, আবার রাত্রিরে ডিনার পাবা।
রেডি।
হ্যাঁ
ক্যামেরা হচ্ছে না তো?
হ্যাঁ
ভিডিও হচ্ছে।
ভিডিও হচ্ছে।
ভিডিও হচ্ছে।
হুম, বলো কিছু।
মিষ্টি খাবা?
কেমন লাগলো তোদের?
আরে মিষ্টি খাইয়ে দাও, তুমি আমার খাও,
না, আমি তো বললাম না।
ঠিক আছে দাঁড়াও।
তোমার লিপস্টিক করবে না বড় মা।
একটু খাও।
না খাও, তোমার একটু খাইয়ে দে।
এই তো তো প্রথম এবার কেমন লাগলো সেটা বল একটু। খাবার
হুম,
ভালো লেগেছে চিড়ে খেয়ে।
কেমন লাগলো বল।
খুব ভালো লাগে।
হ্যাঁ, এখানে সব খেতে হবে টোটাল যা আইটেম আছে।
একদম আছে।
তুই আগে খেয়ে নে, তখন তারপর দিচ্ছি।
হ্যাঁ, প্রথম বছর খেতেই হবে, প্রথম প্রথমবার।
হুম, না না, সে আমি তো জানি বাবা।
না ঠিক আছে।
ও থাক। তো এখানে টাবনদা সৌরভ খাচ্ছে, এই যে তার সাথে দিদিও খাচ্ছে, আর মা এদিকে এখন গিফট ওপেন করবে।
আমিও খাচ্ছি
করো করো।
গিফট। প্রথমে
প্রথমে
প্রথমে কি করি
র্যাপিংটা দেখেছো কি সুন্দর হয়েছে?
দেখছি তো।
তুমি কি ভাবছো কি আছে? না কোনো মানে,
এতে আমার জন্য চার পাঁচ রকম
হুম
হ্যাঁ
কাজু, কিশমিশ, আখরোট,
হ্যাঁ
হুম,
এই এইগুলোই আছে,
বাদাম।
তুমি এইটা ভাবছো, তুমি এটাই
বাদাম বাদাম।
আচ্ছা, এর মধ্যে নাকি বাদাম
ভাবছো তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু জামাই আমার বলছে না কি এনেছে এর মধ্যে।
আছে,
মেয়ে জামাই সব আমাকে মানে অধরা রেখেছে, ধরতে পারছি না এতে কি আছে। দেখি খুলে দেখি।
জাম খাওনি?
ওতে কুড়ি রকমের বাদাম আছে।
খেয়ে
কুড়ি রকম বাদাম। মা এত মোটা, আবার এত বাদাম।
হুম,
বলো না এতে কি?
না না, যেখান থেকে খুলতে পারবো সেদিক দিয়ে খুলবা। সব ছিঁড়ে ফেলে দিয়েছো।
কেচে কেঁচো খুঁড়তে কেউ টেনে দাও।
এই দিক দিয়ে খোলো, এই দিক দিয়ে খুলবা না, ওই দিক দিয়ে খুলবা।
জামাই ষষ্ঠীর গিফট কেঁচো খুঁড়তে কেউটে বেরোতে
এদিক থেকে।
না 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 না, শো শো শো।
পারে।
হ্যাঁ, এবার
হ্যাঁ, এবার দেখো।
ফোসফোস এর মধ্যে ফোসফোস করছে কেমন?
ওখান থেকে না, ওখান থেকে না,
এই যে মাঝখানে সেটা খুললে কেন? এই যে
ফোসফোস করছে সৌরভ।
কাঁচি দাও।
বলছি এই এর থেকে মিষ্টি মিষ্টি খাবে, এরা তো খাবে না।
হ্যাঁ
কি খা?
ব্যাস দেখো,
এ মা দেখবে যাবো
নিয়ে আসো।
কি আছে বলো আগে। বাবা বলুক, বাবা।
আরে খোলো
এবার একটা ঝাড়বাতি,
হ্যাঁ
এই দেখো এরকম। এবার একটা ইলেকট্রিক লোড নিয়ে সেট করতে হবে।
ওয়াও
দেখি।
খোলো তাও,
ব্লুটুথ আবার গান চালাতে পারবা।
মানে ঝাড়বাতির মধ্যে গান চলবে।
এই দেখো,
ওয়াও
কো দেখি,
ওয়াও, এই দেখ
ও কি দেখাচ্ছে? এইগুলো দেখাও, এইগুলো এইগুলো দেখাও, এইগুলো।
এগুলো সব সেট করতে হয়, করে নিয়ে তারপর।
এখন কিছু বোঝা যাবে না, এখন তার পরে লাইট।
দাঁড়াও মা,
এটা ছাড়া মুখটাও।
হেবি সুন্দর হয়েছে।
তুমি কাজগুলো সেট করতে হবে।
এই সৌরভ আগে খেয়ে নে, ওইটা পরে দেখা যাবে। এই সৌরভ খেয়ে নে।
না এটা রেখে দাও, ওরকম ভাবে করতে হবে। মায়ের ছোট জামাই মাকে দিয়েছে ঝাড়বাতি ঠাকুর ঘরে লাগানোর জন্য, আর মায়ের বড় জামাই মাকে দিয়েছে এই নাকেরটা। কি সুন্দর হয়েছে না? মা এদিকে এদের দুজনকে এই যে এক প্লেট করে চিড়ে দিয়েছে, আর টাউনদা চিড়ে খাচ্ছে। দেখো দেখি টাউনদা হাতটা, বাহ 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 বাহ। দিদিও খাচ্ছে। এদিকে কি খাচ্ছিস?
সীতাভোগ।
আর তুমি কি খাচ্ছ? সীতাভোগ।
হুম
সীতাভোগ তো সবারই প্রিয়।
এই সব খেতে হবে। তো আমাদের নিয়ম এখন হয়ে গেছে, আর এখন আমরা যাচ্ছি একটু ঘুরতে। কোথায় যাবো ঘুরতে?
এমনি তো ঘুরতে সামনে।
এদিকে
সামনের দিকে যাই, একটু ঘুরে আসি, চলো।
চলো যাওয়া যাক। হ্যাঁ এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। তো আমরা ঘুরতে বেরিয়েছিলাম, আর এখন বাইরে প্রচণ্ড রোদ, একটু মেঘলা হচ্ছে আবার রোদ উঠছে।
হ্যাঁ
তো এখন আর বেশি ঘুরবো না, এখন যাচ্ছি বাড়ির দিকে। আর এখানে কয়েকটা ছবি টবি তুললাম। তো একটা সুন্দর রাস্তা দিয়ে আমরা এসেছি, আবার ওই রাস্তাটা দিয়েই যাব।
যাবো।
তো কয়েকটা সুন্দর সুন্দর ক্লিপ তোমাদের সাথে শেয়ার করি।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন।
এদিকে মা এখন ইলিশ মাছ ভাজবে, তাই তো মা?
হ্যাঁ,
ইলিশ মাছের কি হবে?
ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের তেল, আবার ইলিশ মাছ ভাপা।
বাহ। হ্যাঁ হাই এভরিওয়ান, তো নিচে মা রান্না করছে, মা অনেক রান্না বান্না করছে। আমি গেছিলাম রান্নাঘরে একটু ভিডিও ক্লিপ নিতে, বাট এত গরম লাগছে আর আমি শাড়ি পরে আছি, আর এখনই বাইরে থেকে এলাম, ভীষণ গরম লাগছে। তো আগে শাড়িটা চেঞ্জ করি, তারপরে নিচে যাব। তো চলো ফ্রেশ হয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন হচ্ছে পমফ্রেট মাছের ঝাল। ও মা, আর কোনো রান্না বাকি আছে মা?
না, কমপ্লিট।
হয়ে গেছে?
হ্যাঁ,
কি কি রান্না করলে?
আমি করলাম চিংড়ি মাছের মালাইকারি আর পমফ্রেট মাছের ঝাল, পাবদা মাছের ঝাল, আমের চাটনি, ইলিশ মাছের ভাপা।
হ্যাঁ,
কি রয়েছে?
মা অনেক কিছু রান্না করেছে।
বাপ রে বাপ, আর কি আনছো?
এটা ইলিশ।
ইয়ে কেলেঙ্কারি করেস
মা কিন্তু এই সব রান্না একা হাতে করেছে।
তাই? তোমার তুমি এক হাতে করলে? মা
এই যে মা এত সব রান্না করেছে তোমাদের জন্য, কিছু বলতে চাও
দুই জামাইয়ের জন্য
মা মা যুদ্ধ জয় করে আমাদের খাওয়াচ্ছে।
মাকে?
চার দিন লাগবে খেতে।
চার দিন লাগবে খেতে।
এখনো কালকের আইটেম তো বাকি আছে, কালকের মেনু, কালকে আবার স্পেশাল মেনু আছে।
যত্ন সহকারে দুই জামাইয়ের জন্য রান্না।
আর আজকে এইগুলো, এই হলো আজকের মেনু, জামাই ষষ্ঠী স্পেশাল মেনু।
বাবুলদা কিন্তু সবই পারবে।
প্রত্যেকবার ষষ্ঠীতেই মা টাবনদার জন্য অনেক কিছু রান্না করতো, আর এবার তো আরও মায়ের দুই জামাই একসাথে ষষ্ঠীতে এসছে, তাই মা দুই জামাইয়ের পছন্দ মতো সব রান্নাবান্নাগুলো এদিকে করেছে। তো আজকে জামাই ষষ্ঠী স্পেশাল মেনুতে কি কি আছে চলো একবার তোমাদের সাথে বলে দিই। তো প্রথমেই আছে ভাত, তার সাথে ইলিশ মাছ ভাজা, পমফ্রেট মাছের ঝাল, চিংড়ি মাছের মালাইকারি, ইলিশ ভাপা আর
মা কি দিচ্ছ?
মাছের তেল, ইলিশ মাছের তেল।
পাবদা মাছের ঝাল, তার সাথে দই, মিষ্টি, আম, এগুলো তো আছেই।
কেমন দেখা।
কি বললো রমনা?
ধরো ইলিশ মাছের তেল,
আমি বলছি মা ক্যামেরায় দেখা দেখি তেল দিয়ে যেও না।
লঙ্কা দেবো?
এই হলো জামাই, মেয়েরা এদিকে না খেয়ে বসে আছে আর জামাইরা এদিকে সাজিয়ে গুছিয়ে, এরা মাছের তেল দিয়ে পুরো ভাত খেয়ে নিয়েছে, এখনো ওদের কোনো মাছই ধরা হয়নি। এই যে কিন্তু মাছের তেল দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে।
বাবা দেখ, বাবার বাবা তো
মাছের তেলটা আমার ফেভারিট।
বাবা
এর সঙ্গে ছিল তুমি যদি আলু সিদ্ধ তাহলে আর অন্য কিছু খাওয়া লাগবে না
বাবা
ও জামাই ষষ্ঠীতে কি মেনু?
আজকে। আলু সিদ্ধ,
আলু সিদ্ধ, ইলিশ মাছ ভাজা,
আলু সিদ্ধ,
তেল আর পেঁয়াজ।
বাহ।
খাবো নি।
তাহলে মা এগুলো সব তুলে দাও।
হুম, ঠিক আছে।
তো দাঁড়াও দুটো একসাথে।
হ্যাঁ
Chicken leg piece
এই চিকেন লেগ পিস।
তো এই যে মা সকাল থেকে এত কিছু রান্না করলো আমাদের জন্য, আর নিজে এখন বসে কি খাচ্ছে মা দেখাও?
টক দই।
টক দই খাচ্ছে।
হ্যাঁ বন্ধুরা, আজকে আমি শুধু টক দই।
কেন বলে দাও কারণটা।
আজকে আমার দুই জামাইয়ের ষষ্ঠী করেছি, তার জন্য আজকে উপোস, ভাত খেতে নেই। আর আমি চিড়ে খেতে হয় কিন্তু আমি খেতে পারি না, ফলও খেতে পারি না, তার জন্য টক দই।
চিড়ে খেতে হয়, খাও।
special.
One two three, cold drink, cheers cheers.
Cheers. Cheers.
Hello, তো দুপুরে খাওয়া দাওয়ার পর আমরা সবাই একটু রেস্ট নিচ্ছিলাম, আমি তো ঘুমিয়েই পড়েছিলাম। আর এখন বাইরে একটা খুব সুন্দর ওয়েদার, দারুণ হাওয়া হচ্ছে। তো আমরা ঠিক করলাম ঘরে বসে না থেকে একটু ঘুরতে বেরোই। তো তার জন্য এই যে আমি আর সৌরভ একদম রেডি হয়ে গেছি, দিদি আর টাবনদাও রেডি হয়ে গেছে। তো চলো বেরোনো যাক, তেমন কোথাও যাবো না, একটু ঘুরবো, চাটা খাবো, তারপর আবার বাড়িতে চলে আসবো। তো দিদি টাবনদাকেও দেখাচ্ছি, আর সৌরভকে বেশ ভালো লাগছে আজকে। Wow, black and white always fine.
Wow. Yes.
তো দিদি টাবনদা এই ঘরে আছে, আসছি। এই যে দিদি আর ওই যে টাবনদা। রেডি তোরা?
হ্যাঁ,
চলো
হয়ে গেছে? All set?
আর কতবার মাখবি তুই এটা?
চলো চলো।
এ মিথ্যা কথা, আমি একবার মেখেছি নাকি? মাখো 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 মাখো।
ইয়েস। এখন চলে এলাম একটা ক্যাফেতে একটু চা খেতে।
বাড়িতে রান্নাঘরের ওয়ার্ডরোব টর্ডরোব গুলো
যেহেতু দুপুরের দিকে অনেক কিছুই খাওয়া হয়ে গেছিলো, তাই আর সন্ধ্যের দিকে তেমন একটা খিদে আমাদের কারোরই ছিল না। তাও আমরা চায়ের সাথে একটু কিছু খাওয়ার জন্যই চিকেন সিঙ্গারা নিলাম। আজকে আমি first time chicken singara taste করছি, আমি আগে কোনো দিন এটা খাইনি আর এটা খেতে আমার খুব একটা ভালোও লাগেনি। Hello everyone, again welcome to my mini vlog. তো জামাই ষষ্ঠী স্পেশাল ভ্লগে তোমাদের সকলকে জানাই welcome. তো কালকে থেকে আমার ভ্লগটা স্টার্ট করেছি আমি। তো কালকে ছিল জামাই ষষ্ঠী আর আজকে জামাই ষষ্ঠীর পরের দিন। তো জামাই ষষ্ঠীর দিন আর জামাই ষষ্ঠীর পরের দিন কিন্তু একটা জামাই ষষ্ঠীর ভাইব থেকে যায় অনেকের বাড়িতে। তো আজকেও আমাদের বাড়িতে দুই জামাইয়ের জন্য স্পেশাল কিছু রান্নাবান্না হচ্ছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদের সাথে আজকে আমি একটা রেসিপি শেয়ার করব। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছিলে যে দিদি ওই রেসিপিটা আমাদের সাথে শেয়ার করো, তো আজকে ওই রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করে দেবো। নিচে এখন চলছে রান্না বান্না। তো চলো আজকে পুরো দিনের ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি ব্লগটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে। তো চলো এখন ব্লগটা শুরু করি।
আমার একটা মিনি ভ্লগে তোমরা অনেকেই আমার কাছে বিরিয়ানির রেসিপিটা চেয়েছিলে। আজকে জামাই ষষ্ঠীর পরের দিন আমাদের বাড়িতে দুই জামাইয়ের জন্য স্পেশাল মাটন বিরিয়ানি আর তার সাথে চিকেন কষা রান্না হচ্ছে। তাই ভাবলাম বিরিয়ানিটা যখন বাড়িতেই তৈরি হচ্ছে তার একটা ছোট্ট রেসিপি
কি এটা?
ভিনেগার,
তোমাদের সাথে আমি শেয়ার করে দিই।
ভিনেগার,
আমাদের বাড়িতে বিরিয়ানিটা মেনলি বাপিদাই বানায়, আর বাপিদা খুব সুন্দর বিরিয়ানি বানায়। সবার বাড়িতে যেভাবে বিরিয়ানিটা বানানো হয়
আদা বাটা,
আদা রসুন বাটা, ধনে
আমার বাড়িতেও ঠিক সেভাবেই বানানো হচ্ছে। তো চলো এই ভ্লগে আমি স্টেপ বাই স্টেপ সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো।
জিরের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, গরম মশলা, লঙ্কার গুঁড়ো, এটা সরিষার তেল
টক দই দেবো না?
দেবো, হলুদ গুঁড়ো, টক দই।
গোলাপ জল, তাই তো?
হুম।
ওইদিকে মাটন বিরিয়ানির জন্য মাটনটা খুব ভালোভাবে ম্যারিনেশন করে রাখা হয়েছে। এরপর বাপিদা পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছে বেরেস্তার জন্য।
বেরেস্তা তৈরি হচ্ছে।
কলকাতার বিরিয়ানির মেন জিনিস হলো আলু। আমাদের আলু না হলে তো বিরিয়ানির মধ্যে ঠিক পোষাই না। তো এইদিকে আলুগুলোকে ভেজে নেওয়া হচ্ছে।
তো ঘরের মধ্যে বাপিদা করছে বিরিয়ানি, আর এইদিকে মা করছে চিকেন কষা।
এইবারে ম্যারিনেশন করা মাটনটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিতে হবে, এটা একটু সেদ্ধ হওয়ার জন্য।
তো মার ওইদিকে মাংস রান্না এখনো হয়নি, কিন্তু এ বাটি নিয়ে চলে গেছে মাংস টেস্ট করার জন্য। মা আবার দিয়েছে, ক পিস দিয়েছে?
থ্রি টমেন্স।
কেমন হয়েছে খেয়ে বলো? ভালো? কষানো না?
হুম।
হুম। আর আমার আজকে অবস্থা পুরো খারাপ। হ্যাঁ, বিরিয়ানির ভিডিও করতে করতে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। এখনো স্নান করিনি, আর এদের সব স্নান হয়ে গেছে।
কষ্ট করলে কেষ্ট পাওয়া যায়।
হ্যাঁ সেই।
এইবারে মাটন বিরিয়ানির জন্য মাটনটা তৈরি করে নেওয়া যাক। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিতে হবে গোটা গরম মশলা, গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। এরপর দিতে হবে পেঁয়াজ বাটা আর তার সাথে আদা রসুন বাটা, আর মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে।
কাঁচা গন্ধটা চলে
এরপর এক এক করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়োর সাথে হলুদ গুঁড়ো অ্যাড করতে হবে।
লঙ্কার গুঁড়ো, চারটে কাঁচা লঙ্কা, টমেটো কুচি, লবণ।
কাঁচা লঙ্কা, টমেটো,
মাংসটা আমরা আস্তে আস্তে করে এর মধ্যে দিয়ে দেবো।
এবারে সেদ্ধ করে রাখা মাটনটা দিয়ে দিতে হবে, আর এটা ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে।
আর এইদিকে বিরিয়ানির যে চাল, সেই চালটাকে প্রথমে ভিজিয়ে রাখা হয়েছিল, আর এখন জল ঝরিয়ে এভাবে রাখা হয়েছে।
বেশ খানিকক্ষণ ধরেই মাটনটা কষানো হয়েছে আর মাটনটা অনেকটাই সেদ্ধ হয়ে এসছে।
আপনি এটা করতে পারেন।
এইদিকে একটা বড় হাঁড়ির মধ্যে পরিমাণ মতো জল, গোটা গরম মশলা, তেজপাতা আর একটু সাদা তেল আর পরিমাণ মতো চিনি দিয়ে দেওয়া হচ্ছে। এর সাথে দেওয়া হচ্ছে একটু লেবুর রস আর একটা সিক্রেট মশলা।
লেবুর রস, স্পেশাল একটা মশলা বানাবো, সেই মশলাটা আমরা
তো তোমরা যদি জানতে চাও এটা কি সিক্রেট মশলা, আমাকে অবশ্যই কমেন্ট করো। হাঁড়ির জলটা একটু ফুটে এলে ভিজিয়ে রাখা চালটা দিয়ে দিতে হবে।
এইদিকে আমাদের রাইস হয়ে গেছে, আর এবার লেয়ার বাই লেয়ার এটাকে সাজাতে হবে। এ রাখা আছে রাইস, এদিকে বেরেস্তা, এদিকে মাটন, আর এপাশে এটা কি হবে দা? বাবা চামচটা সত্যি
এর মধ্যে আছে জাফরান, দুধ, জাফরান, গোলাপ জল, কেওড়া জল এবং মিঠে আতর।
এর মধ্যে আর বাহ, আর এইদিকে সব রাখা আছে, এদিকে গোলাপ জল, আর এটা একটা বিরিয়ানি স্পেশাল মশলা যেটা বাপিদা বানিয়েছে, গোলাপ জল।
আর ওটা।
তো তোমাদেরকে বলে রাখি, আমরা কিন্তু আমাদের বিরিয়ানির মধ্যে একটু ফুড কালার অ্যাড করেছিলাম। তোমরা যদি চাও তাহলে এই ফুড কালার স্কিপ করতে পারো।
টকবক টকবক করে জল ফুটবে।
তো এইদিকে বিরিয়ানিটাকে এবার দমে রাখা হয়েছে, এটা কুড়ি থেকে পঁচিশ মিনিট কিন্তু এরকম দমে থাকবে। তো তারপর আমাদের বিরিয়ানি রেডি। বিরিয়ানিটা দমে রাখা হয়েছে, এখন কুড়ি থেকে পঁচিশ মিনিট ওটাকে দমে রাখতে হবে। আর ওই রেসিপির ভিডিও নিতে নিতে আমি পুরো ঘেমে জল, সবার স্নান হয়ে গেছে, শুধু আমার স্নান হয়নি। তো চলো আগে স্নান করে আসি, তারপর নিচে গিয়ে খাওয়া দাওয়া করব।
চলে এসছে আমাদের বিরিয়ানির হাঁড়ি, এখন এটাকে খোলা হবে। তো এখানে সবাই এখন খেতে ব্যস্ত। আর এই যে এত সুন্দর রান্না করেছে বাপিদা, পুরো বিরিয়ানিটা বানিয়েছে। তো কেমন হয়েছে বলো?
খুব সুন্দর বিরিয়ানি হয়েছে,
কি কম কি বেশি? কোনো কম বেশি আছে?
বিরিয়ানিটা পুরো পুরো ঝরঝরে,
কোনো কম বেশি নেই।
আর আর
খেতে খুব সুন্দর, আর ঘিয়ের গন্ধ বেরোচ্ছে হেবি সুন্দর,
হ্যাঁ, ঘিয়ের গন্ধ তো বেরোচ্ছে, এটা এখান থেকেই পাচ্ছি।
খুব সুন্দর।
হ্যাঁ, আর পুরো দেখে মনে হচ্ছে দোকান থেকে এনেছি, বোঝাই যাচ্ছে না যে বাড়ি বানানো এটা।
হুম,
তো চলো, আর এর সাথে আছে মায়ের স্পেশাল, এটা কি মা? চিকেন কষা।
চিকেন কষা।
চিকেন কষা। তো এটা দিয়ে আমরা আমাদের লাঞ্চটা কমপ্লিট করি।